থিম হয়। এবার এর 2 বছর আগে আমরা নানা রকমের যে ঠাকুরের অস্ত্র যে জিনিস দিয়ে তৈরি হয়, সেই শোলার জিনিস দিয়ে সব তৈরি করা হয়েছিল। আর কাপড়ের এই ওপরে, হ্যাঁ, ঢাকের সাজ ছাড়া যে পুরো প্যান্ডেলটা ওই নানান রকমের ঠাকুরের অস্ত্র আর চাঁদমালা আর এইসব নানান রকমের জিনিস দিয়ে, শোলা দিয়ে, শোলার কাটিং করে করে ওই সব জিনিসগুলোকে দিয়ে শেষে পাড়ার ছেলেরাই মিলে করে ওটাকে আয়োজন করেছিল।
আর free health check up?
হ্যাঁ, ফ্রি হেলথ আমাদের এখানে ক্লাবের আমাদের দুজন ভাইস প্রেসিডেন্ট, ওনারা ডাক্তার, এখানে চেম্বার আছে। তো আমরা প্রত্যেক বছর যে free health check up করি, তার মধ্যে ফ্রি চশমা দেওয়া হয়, আই ক্যাম্পটা হয়, প্লাস ওই একজন পেডিয়াট্রিশিয়ান, একজন gynaecologist and orthopaedics and একজন স্কিন বিশেষজ্ঞ, তারা বসে, তারা ফ্রি ট্রিটমেন্ট দেয়, তারা ফ্রি ওখানে সেবা দেয়। প্লাস আমরা ফ্রি মেডিসিনও আনি, আর ফ্রি মেডিসিন এনে ওটাকে বিতরণ করা হয়, সবাইকে দেওয়া হয়। প্লাস ওদের ব্লাড চেক আপ করা হয়, আর ব্লাড টেস্ট করা হচ্ছে, plus blood pressure, sugar, এগুলো সব চেক করে তাদের অ্যাকর্ডিংলি অ্যাডভাইস দেওয়া হয়, প্লাস ফ্রি ওষুধ দেওয়া হয়।
মানে পাড়ার লোক, মানে এখানকার যে এলাকার লোক, মোটামুটি আপনাদের এই পুজো তারা সবসময় সামিল হচ্ছে আর কি।
হ্যাঁ, সবাই সামিল হচ্ছে। আপনি পেছনে দেখুন, মানে পুরো পুজোর দিন এই 5-6 দিন যে পুরো পুজোটাই, এই মেনলি পুজোর এগুলো ছেলেরা আমরা বাইরের কাজগুলোকে সামলাই, আর পুজোর দায়িত্বটাই পুরো আমাদের মহিলা উইংরাই রয়েছে, ওরাই পুরো সামাল দেয়। এবার কালকে আমাদের ঠাকুর আনতে যাব আমরা, তো এরাও সবাই আমাদের সঙ্গে কুমারটুলিতে যাবে, ঠাকুর আনবে। আর বিসর্জনেও সবাই যাব। এবারটি স্পেশাল, এবারটি আমাদের বিসর্জনটাও হচ্ছে, কেন কি 25th ইয়ার, তো স্পেশাল বিসর্জন হচ্ছে। আপনি বলুন বিসর্জনে কি হবে। আচ্ছা, হ্যাঁ, আমি ডাক্তার পি.কে রায়চৌধুরী, আমি সেক্রেটারি এই সাউথ ইস্ট kolkata cultural অ্যাসোসিয়েশনের। তো এবারটি আমাদের silver jubilee year, 25th year। আর আমাদের এবারে পুজোর থিম হয়েছে সহজ পাঠ। সো এই জিনিসটাই ভাবনা চিন্তা করে করা হয়েছে কি আমাদের পড়ালেখা শুরু হয়েছে যখন থেকে, সে বাচ্চারা চক থেকে লেখা, স্লেটে চকে লেখা থেকে নিয়ে তারপরে পেন্সিল ধরে, পেন্সিল ধরতে ধরতে আজ এই এতদিন বছরে যেতে যেতে এখন এআই এর যুগ এসে গেছে, কমপ্লিটলি কম্পিউটারে চলে এসছে, পেন্সিলের যুগ সব শেষ। তাই জন্যে আমরা এবারটি এই থিম করেছি কি পেন্সিল দিয়ে শুরু করব। এই পেন্সিলের আবিষ্কার হয়েছে 1795-এ, নিকোলাস ইন ইটালি, ও এটা দিয়ে স্টার্ট করে। আর এবার আমি নিজের প্রেসিডেন্ট সাহেবকে বলবো উনি কিছু বলতে, পুজো আরও আলোচনা।